যুব ছাত্র মাদার মেয়েরা মিলে পরে আছে আমার মনে হয় যে ভারতবর্ষ কারো পৃথিবীর কোথাও এমন কোনো নেই যে সারা মাস ধরে রক্তদান শিবির এটা একটা অভিনব উদ্যোগ আমাদের বিধায়ক নিয়েছেন তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা দেখেছি যে অনেক জায়গায় অনেক বড়ো বড়ো রক্তদান হয় সেখানে কোথাও পাঁচশো কোথাও এক হাজার কোথাও দু হাজার পর্যন্ত একদিনে রক্তদান করে কিন্তু আমাদের বিধায়কের চিন্তাভাবনা হচ্ছে যে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখতে গেলে একবারে নয় প্রতিদিন যদি আমরা রক্ত দিই তবে ব্লাড ব্যাঙ্কগুলো সচল রাখতে আমরা শুধু এখানে প্রাইভেট ব্লাড ব্যাঙ্ক না আমাদের সরকারি ব্লাড ব্যাঙ্ক আমরা ঘুরে ঘুরে অনেক ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা দিয়ে চব্বিশটা দিন ত্রিশটা দিন আমরা রক্তদান করে দিই এবং আমাদের নিতা দেবার চক্রপাতের নির্দেশে তারই অঙ্গ হিসাবে আজকে নম্বর অমূল্যে আমরা করছি তার নির্দেশে এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের ঝড় লেগেছে রক্ত দেওয়ার জন্য বিকেল থেকে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যারা এখানে রক্ত দিচ্ছেন তাদেরকে প্রথম শুভেচ্ছা কারণ তারা যদি আজকে রক্ত না দিতেন তাহলে আমরা অনুষ্ঠান ভালো লাগছে দেখুন আমি আমাদের যে দায়িত্ব আমাকে দেওয়া হয় সেই দায়িত্বটা আমি পালন করাচ্ছি তবে আমি এই ওয়ার্ডের কাউন্সিলার কিন্তু আমি এই ওয়ার্ডের বাসিন্দা নই যখন প্রথম আমি ভোটে নির্বাচিত আমার নাম বেরোলো এখানকার মানুষ আমাকে সেভাবে গ্রহণ করতে পারেনি এটা স্বাভাবিক যে আমাকে আমি একটা অপরিচিত মুখ আমি থাকি নাগের বাজার এখানে এসে কীভাবে দিতে পারব আমি তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আঠারো নম্বর ওয়ার্ডকে এক নম্বর ওয়ার্ড এটা আমার চ্যালেঞ্জ ছিল আমি ভগবানের কাছে কৃতজ্ঞ যে সেই মানুষগুলো আমার কথায় তারা বিশ্বাস করেছিলেন আমি মানে আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই যে তারা ঠকেননি তারা এখন বলছেন যে যাতে আমি এখানে সারা জীবন থাকি তার ব্যবস্থা আমরা করতে চাই এটাই আমার কাছে তৃপ্তি দেয় এবং আমাদের সিনিয়ররা যত আশীর্বাদ করবে তারা আশীর্বাদে আমার কাছে এরা যত বলবেন এই কথা আমার কাজ করার আরও তাগিদ থাকবে ঠিক আগামী দিনে উন্নয়নের মতো দেখুন কিছুদিন আগে আপনারা দেখছেন যে কলকাতার বুকে আমাদের দীঘার দিদি দীঘায় মন্দির করার পর তারপরেই আমি এখানে একটা জগন্নাথ দেবের মন্দির করেছি প্রচুর বাইরে থেকে মানুষ এখানে আসছেন আমাদের একটা মডেল ওয়ার্ড হিসাবে এখানে চিহ্নিত ছিল ওয়ার্ড মানুষ আসছে এখানে আগামী দিন আমরা একটা টার্গেট যে পুরনো আমার এখানে একটা কমিউনিটি হলের উপস্থিত হয় আগামী পনেরোই আগস্ট আমাদের একটা বড়ো কমিউনিটি হল আমরা এখানে একটা উদ্বোধন এই ওয়ার্ডে আমার সংগঠন ভালো নেতৃত্ব সবাইকে অভিনেত্রী এখানে যে হয়েছে মোদীর আমি জানতাম